মানুষের মূল্যায়ন আজকাল অর্থের বিচারেই হচ্ছে। তাই সমাজ ভয়াবহ অনর্থের দিকে দ্রুত গতিতে ছুটছে। আমরা সমাজে এক শ্রেণীর মানুষ আছি যারা মানুষকে মূল্যায়ন করি অর্থের বিচারে। কার কত অর্থ আছে, কার কত ঐশ্বর্য আছে, কার কত জড়জাগতিক সম্পদ আছে, সেই সব বিচারেই কিন্তু আমরা মানুষের মূল্যায়ন করি। সেই জন্য আমরা অনেককে বলতে শুনেছি যে অমুকের ছেলেটা মানুষ হয়ে গেল। কেন? না অনেক টাকা নাকি রোজগার করতে শিখে গেছে। তাহলে যেই সব বাবা মায়ের ছেলেরা সামান্য রোজগার করেন বা সামান্য কিছু করেন, তাহলে তাদের চোখে কিন্তু তারা মানুষ এখনো হয়ে উঠতে পারেনি। আর আমরা এই সংসারের কিছু মানুষ আছি যারা বদ্ধজীব, যারা এই সংসারে সবসময় কি করতে চাই, আমরা কি পেতে চাই? আমরা প্রতিষ্ঠিত হতে চাই, আমরা মান পেতে চাই, সম্মান পেতে চাই। আর মানুষ কাকে মান দেয়? মানুষ অর্থকেই মান দেয়। সেই জন্য আমরা যেহেতু বদ্ধজীবেরা মান পেতে চাই, অনিত্য মান বা মর্যাদাকে প্রাপ্ত হতে চাই, সেই জন্য কি হয়, আমরা সবসময় সেই অর্থের দিকেই ছুটে যাই। কারণ কি, আমি জানি যে আমার যদি অর্থ না থাকে সমাজে কেউ আমাকে মানবে না, কেউ আমাকে মর্যাদা দেবে না, সুতরাং আমাকে অর্থ সংগ্রহ করতে হবেই। কিন্তু সেই অর্থটা আমি কিভাবে সংগ্রহ করছি, বৈধভাবে কি অবৈধভাবে, সেটাও কিন্তু সমাজ দেখে না। অর্থবান হতে পারলেই তুমি মান পাবে। বর্তমান সমাজ যেমন যেন সেই দিকেই যেন অগ্রসর হচ্ছে। কিন্তু এটা না করে যেদিন মানুষের মূল্যায়ন তার কর্মের বিচারে হবে, যদি মানুষের মূল্যায়নটা কর্মের বিচারে হয়, সে ধনী কি দরিদ্র দেখার দরকার নেই, তার কর্মটা কেমন, তার কর্মটা কেমন, সেই বিচারে যদি আমরা মানুষের মূল্যায়ন করি, যেদিন করব সেদিন এই সমাজ কিন্তু কল্যাণের কর্মভূমিতে পরিণত হবে। কারণ একটা মানুষ সে অন্যায় পথে বা অবৈধ পথে যতই ধন ঐশ্বর্য সংগ্রহ করুক না কেন, সে যদি বুঝতে পারে যে আমাকে কেউ মান দেবে না কারণ আমার কর্মটা ঠিক নেই বলে, তাহলে কিন্তু সেই দিন মানুষ বা সেই মানুষ মনে হয় এটাই যে সে কিন্তু অর্থের থেকেও কর্মটাকে প্রাধান্য দেবে। কারণ কি, মানুষ স্বাভাবিকভাবেই মান পেতে চায়, মর্যাদা পেতে চায়।
তাই না? তাহলে সে যদি অবৈধভাবে অনেক সম্পদ সংগ্রহ করে কিন্তু মানুষ তাকে মান না দেয়, তাহলে কিন্তু সে অনেক বুঝে চলবে। সে কিন্তু আর সেই অন্যায় পথ অবলম্বন করে কিন্তু অর্থ সংগ্রহের দিকে কিন্তু আর মন দেবে না। তার মন কোথা থাকবে? তার মন কিন্তু সম্পূর্ণভাবেই ভালো কাজের দিকে থাকবে, কারণ সে জানবে যে ভালো কাজ করলেই কিন্তু মানুষের কাছ থেকে মান পাওয়া যাবে। যদিও যারা মহাত্মা তারা এই মান পাওয়ার জন্য কিছু করে না, ভালো কাজ করে না, তারা মান পাওয়ার জন্য করে না, তারা কর্তব্য জ্ঞানে করে। কিন্তু আমরা যারা বদ্ধজীব আছি তাদের মধ্যে আকাঙ্ক্ষা থাকে মান পাবো, মর্যাদা পাবো। হ্যাঁ, তো আমাদের সমাজকে বা আমাদের মানুষদেরকে বুঝতে হবে যে আমরা যেন কর্মের বিচারে কে কি কর্ম করছে সেই বিচারে যেন মানুষকে মান দিতে শিখি। যেদিন মানুষের মূল্যায়ন তার কর্মের বিচারে হবে, সেদিন এই সমাজ কল্যাণের কর্মভূমিতে পরিণত হবে। সবাই কল্যাণকর কর্ম করবে, কারণ জানে আমি খারাপ কাজ করলে আমাকে সমাজ মানবে না। হ্যাঁ, এটাই হবে। সমাজের প্রত্যেকটা মানুষ সুন্দর এই কর্মভূমিতে সুন্দর কর্মযজ্ঞের শরিক হয়ে ওঠার জন্য তার সর্বশক্তি প্রয়োগ করতে অনুপ্রাণিত হবেই হবে সেদিন। কারণ একটাই কারণ হচ্ছে সে বুঝতে শিখবে যে আমি যদি প্রকৃত মান পেতে চাই তাহলে কিন্তু আমাকে সুন্দর কর্মের দ্বারাই সেটাকে অর্জন করতে হবে, এটা সে বুঝে যাবে। সেই জন্য আমাদের উচিত কি? আমাদের উচিত অর্থের বিচারে মানুষের মূল্যায়ন করা নয়, কর্মের বিচারে কোন মানুষ কি কর্ম করছে, তার কর্মটা জগৎ কল্যাণকারী কি জগতের অমঙ্গলকারী, সেই বিচার করে মানুষকে কিন্তু হ্যাঁ মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করা উচিত। শুধুমাত্র অর্থের বিচারে যদি মানুষকে আমরা মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করি, তাহলে কিন্তু সমাজের বুকে ভয়াবহতা নামছে এবং আরও নামবে, এবং ভবিষ্যতে এটা ব্যাপক আকার ধারণ করে কিন্তু অনাচার এবং দুরাচারেই পরিণত হতে থাকবে এই সমাজ ব্যবস্থা। হরে কৃষ্ণ।